আসসালামু আলাইকুম। আজকে আমার বারান্দা থেকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের এখানে প্রায় একটানা 5 দিন অনেক heatwave ছিল। 35 ডিগ্রি 36 ডিগ্রি পর্যন্ত গরম হয়েছে। একটানা heatwave এর পরে আজকেও ভীষণ গরম, কিন্তু ওরকম না, গত 4-5 দিন যেমন ছিল তেমন না। আলহামদুলিল্লাহ আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, সকালবেলা একটু বাতাস বাতাস অনুভব হচ্ছিল, তাই ভাবলাম যে বারান্দাটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে এই পাশে আমার ডালিমের চারা, তারপর উপরের দিকটাতে আমার জ্যাসমিন ফুলের চারা, এরা ঠিক আছে। এখানে আমার ধনিয়া পাতা এত ভালো হচ্ছে না, সাইড দিয়ে দেখেন নষ্ট হয়ে গেছে। আসলে অতিরিক্ত গরমে ধনিয়া পাতা ভালো হয় না। আলহামদুলিল্লাহ তারপরে যতটুকু হয়েছে, আমি হয়তো অনেক বেশি ঘন করে দিয়ে ফেলেছি। এখানে আমার স্পিনাচগুলো খুব সুন্দর হচ্ছে মাশাআল্লাহ, কিন্তু অতিরিক্ত গরমে সানবার্ন হয়ে যায়, আর না হয় এরকম বোল্টিং হয়ে যায়, এরকম ফ্লাওয়ারিং চলে আসে। এটা যেমন দেখেন, এটা থেকে আমি হারভেস্ট করেছি কিছু পাতা, কিন্তু এরকম বোল্টিং হয়ে আমি এই ডগাটা কেটে দিয়েছি, তারপর সাইড শুট চলে আসছে, এগুলো এরকম ফ্লাওয়ারিং হয়ে গেছে। তো এটা আর ভালো হবে না, এটা আসলে এরকমই হবে, রেখে দিয়েছি ভালো লাগা কাজ করে এই জন্য। এখানে আমার আরেকটা ব্যাচ ধনিয়া পাতা, আলহামদুলিল্লাহ। আমার লাউয়ের চারাগুলো দেখেন, ছোট এটা আর ওই যে পেছনেরটা, এই দুইটা আমি পরে লাগিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর করে হচ্ছে। এটা আমার সবচেয়ে বড় লাউয়ের চারা, এটা আমি দুইটা একসাথে লাগিয়েছিলাম, একটা মরে গিয়েছিল আর এটা বেঁচে ছিল। তো আমি নিচের পাতাগুলো কেটে দিয়েছি, এই পাতাটা পর্যন্ত কেটে দেবো। এটা আমার 5 পাতা, কিন্তু আস্তে আস্তে একটু একটু আস্তে আস্তে কাটবো, কারণ এটা এই চারাটাতে এত বেশি পাতা নেই। তো আমি যেটা করি, যেটা আমি শিখেছি সবাইকে দেখে, ইউটিউব দেখে, আসলে 5 পাতা পর্যন্ত একদম পাতা কেটে রাখি, আর 5 পাতার পর্যন্ত সাইড শুট বা লাউয়ের কড়ি যদি কোনো কিছুই আসে সব কেটে ফেলে দিই। তারপর যখন চারাটা একটু বড় হয়ে 10 থেকে 12 পাতা পর্যন্ত আসে তখন মাথাটা ভেঙে দিতে হয়। দেখেন, এই যে দেখেন এখানে এই যে ডগাটা, আমি আসলে ওয়েট করছিলাম যে হিট ওয়েভটা একটু যাক, এই ডগাটা আমি এখন ভেঙে দেব আজকে ইনশাল্লাহ। এই পর্যন্ত আসলে 12-13 পাতা হয়েছে, কিন্তু আমি চাইছিলাম মাথাটা এই পর্যন্ত আসুক, তখন যে আমি 1G কাটিংটা যেটা সেটা করব। তো মাশাল্লাহ মাঝখান দিয়ে অনেক সাইড শুটস এসছে। আর লাউয়ের ছোট ছোট ফুলও আসছে। এখনও জানি না যে এটা মেল, এটা হয়তো মেল ফ্লাওয়ারই হবে, দেখে তাই মনে হচ্ছে। বাট যেটা করব, 1G করার পর সাইড শুট যখন আসবে ওইটাতে আরও ফিমেল ফ্লাওয়ার আসবে ইনশাল্লাহ। দেখেন এই মাথাটাতে দেখে মনে হচ্ছে এখানে ছোট ছোট ফিমেল ফ্লাওয়ার আছে। বাট যাই হোক, এটা আজকে যেহেতু 30 ডিগ্রি পড়বে, আজকেও করব না, আবার আগামীকালকে যে 22 ডিগ্রি হয়ে যাবে, রাতে অনেক ঠান্ডা পড়ে, তো খুবই আসলে <laughs> এই পর্যন্ত আসা পর্যন্ত আমি ওয়েট করব, তখন ইনশাল্লাহ করে দেবো। আর 2-3 দিনের মধ্যে 1G করে দেবো। তারপর ইনশাল্লাহ সাইড দিয়ে অনেক এই যে সাইড শুটগুলো এগুলো বড় হবে, একদম ছেয়ে যাবে। আর ততদিনে ওইগুলো হয়তো বড় হবে। আমি জানি না আসলে 3টা চারা একটার মধ্যে দেওয়া আইডিয়াল ছিল কিনা, কিন্তু আমার কাছে ছিল বিধায় আমি দিয়ে দিয়েছি। ওইখানটাতে, ওই পটটাতে আমার আঙ্গুর যেটা মারা গেছে, আঙ্গুরের গাছটা, ওইটাতে একটা বিনসের প্ল্যান্ট, ডোয়ার্ফ বিনস, এটা ইয়েলো কালার না কি কালার আমার ঠিক খেয়াল নেই, কিন্তু ডোয়ার্ফ বিনস এটা খেয়াল আছে। ওটা অত ভালো হয়নি, একটাই হয়েছে আর বাকিগুলো সব মরে গেছে, মাথাগুলো নষ্ট হয়ে গেছে, মনে হয়েছে যে ফার্টিলাইজার বার্ন হয়েছে। আর এখানে মাশাআল্লাহ দেখেন আঙুরের চারার ভেতরে যে আমার গ্লাডিওলা ফুলের যেই বাল্বসগুলো, ওগুলো থেকে এইবার একটা হয়েছে, গত বছরও একটা হয়েছিল, এই বছরও একটা হয়েছে। মাশাআল্লাহ দেখেন কি যে অপূর্ব দেখতে। গত বছর যেটা হয়েছিল একদম ডার্ক মেরুন কালার হয়েছিল, এই বছর এটা ম্যাজেন্টা, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। আসলে ক্যামেরা, ছবি, ভিডিও কোনোদিনও এত সুন্দর জিনিস এই ফুলের সৌন্দর্যটা ক্যাপচার করতে পারে না। দেখেন একটা জিনিস দেখাই, একটু নোংরা পানিটা, তবে আমি যেটা করেছি, আমার এই যে এখানে এটার ভেতরে আমি কিছু চারা দিয়ে বাহিরে এরকম ঝুলিয়ে রাখি। heatwave এর কারণে আমি একটু পানি দিয়ে দিয়েছি যে যদি কোনো পাখি এসে বসে আর একটু খেতে চায়। আর আমার একটা ওই যে সসার, যে প্লান্ট সসার, ওইটা রেখে ওইটাতে পানি ভরে ওইখানে রেখে দিয়েছি। পড়ে যেতে পারে জানি, রিস্ক, তারপরেও রেখে দিয়েছি যে যদি ছোট কোনো পাখি এসে সাইডে বসতে চায়, বসে একটু শাওয়ার করে, বা আসলে ওদের শরীর একদম গরম হয়ে যায় আর আশেপাশে কোথাও কোনো পানি নেই। ঘাসগুলো একদম দেখেন, আমি যখন অ্যালটমেন্টে যাই আমি তখন খেয়াল করি ঘাসগুলো একদম জ্বলে পুড়ে গেছে, কোনো তাদের মধ্যে জীবন নেই। ইউজুয়ালি এই জায়গাগুলো একদম খুব সুন্দর থাকে। আমার বাসার নিচে যে ঘাসগুলো সেগুলোর একই অবস্থা, দেখেন একদম পুরো জ্বলে পুড়ে গিয়েছে। যাই হোক, একটু চেষ্টা, জানি পাখি আসুক আর না আসুক, দিয়ে রেখেছি, যদি আসে একটু যদি গায়ে লাগায় বা খায়, সেটাই একটা শান্তি। এখানে আমার করজেটের দুইটা চারা, ওই চারাটা আগে থেকেই একদম এরকম ছোট ছোট, ভালো হচ্ছিল না বিগিনিং থেকে যখন লাগিয়েছি, এটা একটু ভালো হয়েছে মাশাআল্লাহ। এইগুলোর সাথে লাগানো সেম সময়ের মধ্যে অ্যালটমেন্টে যেগুলো লাগানো, আমার অ্যালটমেন্টের ভিডিওগুলো যারা দেখেছেন তারা দেখেছেন যে কত সুন্দর হয়েছে। তো আমি আসলে রিয়েলাইজ করলাম ছোট পটে আসলে এত ভালো হয় না। আর যদি পটে দিতেই হয় তাহলে একটু এরকম, যেমন আমার লাউয়ের চারাটা দিয়েছি, এরকম বড় পটে দিলে, করজেটের চারা গোল বড় পটে দিলে ঠিক আছে। এরকম পটে আসলে বেশি মাটি থাকে না, তো তারা এত ভালো হতে পারে না। দেখেন এতদিন শুধু মেল ফ্লাওয়ার আসছিল, এখন আলহামদুলিল্লাহ দেখতে পেলাম সেদিন একটা ফিমেল ফ্লাওয়ার ইনশাল্লাহ। এটা হচ্ছে গোল করজেটটা। আমাকে জুনায়েদ ভাই বেশ কিছু গোল করজেটের বীজ দিয়েছিলেন, সেটার চারাগুলো আমি আমার অ্যালটমেন্টে লাগিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এটা আমার হাতে করা, আমার বীজ থেকে করা, মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে। গরমে আসলে ঠান্ডা লেগে গেছে। এই যে আমার ফ্যান পামের চারাটা, আসলে লাইট আমার এগেনস্টে, এই জন্য ভালো দেখা যাচ্ছে না। এটাও খুব সুন্দর করে হয়েছে মাশাআল্লাহ, এটাও ভালো করে বাড়ছে। এটা এখনো রিপোর্ট করিনি, হয়তো আগামী বছর করবো, এখন এইভাবেই রেখে দিব। দেখেন অতিরিক্ত গরমে পাতা কিছু ঝলসে গেছে, কিচ্ছু করার নেই। তবে এই পাশ দিয়ে নিচে দিয়ে দেখেন এটা আরেকটা, এটা দিয়ে আবার নতুন পাতা আসছে, ভেতরে অনেকগুলো নতুন পাতা আসছে। অতিরিক্ত গরমেও এরা জ্বলে যায়, অতিরিক্ত ঠান্ডাতেও নষ্ট হয়ে যায়, কি যে করার। এটা হচ্ছে আমার বাসায় করা যে শসার চারাগুলো, সেটার পটটা একটু এদিক নিয়ে আসলাম, ভালো দেখা যাবে। নিচে আমার ধনিয়া পাতা আছে, আর কিছু স্পিনাচের বীজ দিয়েছিলাম মাঝখানে, সেটা হচ্ছে আমার শসার যেটা আমি দেখলাম, দেখেন মাশাআল্লাহ একটা সুন্দর করে হয়েছে, বড় হয়েছে। আমি দেশি শসার চারাও লাগিয়েছি আর বিদেশি ইউরোপিয়ান ভ্যারাইটিটাও লাগিয়েছি। তো আমি সেদিন যেটা খেয়াল করে দেখলাম, এই শসাটা এটা কাটা কাটা হলেও কিন্তু ছোট ছোট কাটা, একদম ঘন ঘন কাটা হচ্ছে। আর ইউরোপিয়ান যেটা ভ্যারাইটিটা, যেমন এই যে এটা, এটার একটা ছোট সাইজ যদি আমি দেখাতে পারি কোথাও, দেখেন এই যে এইখানে এটা ইউরোপিয়ানটা, এটার কাটাগুলো দেখেন একটু দূরে দূরে, বাট কাটাগুলো অনেক শার্প। আর আমি যেটা একটু আগে দেখাচ্ছিলাম সেটা দেখেন কাটাগুলো একদম ঘন ঘন, কিন্তু এত শার্প না। তো হোপফুলি এই যেগুলো এরকম হচ্ছে, হোপফুলি এটা আমার দেশি শসার চারা। পাতাগুলো কোনো আসলে বাতাস নেই তো এই জন্য একটু ভালো করে হতে পারছে। আবার ওয়েদারের কারণে একটু নষ্ট হয়ে যায়, একটু বেশি গরম পড়লেও পাতা নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ খারাপ হচ্ছে না, প্রতিটা বড় হচ্ছে, এরকম উপরে উঠছে। আমি এরকম রশি দিয়ে বেঁধে দিয়েছি, অনেক ফ্লাওয়ারিং হচ্ছে মাশাআল্লাহ। এই পাশে হচ্ছে আমার দুইটা শসার চারা, এগুলো হচ্ছে আমার নার্সারি থেকে কেনা। এটা বেশি বাড়ছে না। আর আমার হয়তো আমি চিন্তা করছি যে এই শসাটা অনেক বড় হয়ে গেছে, এই জন্য এই চারাটা বাড়ছে না অত বেশি। কেন বলেছি দেখেন, এটা এটার সাথেই কেনা, কিন্তু এই চারাটা মাশাআল্লাহ অনেক লম্বা হয়েছে। পাশাপাশি এই যে নতুন ক্ষীরাও আসছে, নতুন শসাও আসছে। এটা তো আসছে কিন্তু মরে যাচ্ছে, কারণ চারাটা ভালো হচ্ছে না। আমি আজকে এই শসাটা হারভেস্ট করে নেব ওই ইউরোপিয়ান শসাটার সাথে ইনশাল্লাহ।
এখানে আমার কিছু সাদা ফুলের সিমের চারা, একই সাথে করা সিমের চারা, অ্যালটমেন্টেরগুলোর গ্রোথ আমার অ্যালটমেন্টের ভিডিওতে দেখতে পারবেন। আসলে বারান্দায় তেমনভাবে কোনো রোদ আসে না, অনেক বাতাস থাকে, পাতাগুলো এগুলো কিন্তু বাতাসে নষ্ট হয়ে যাওয়া পাতা, খুবই খারাপ লাগে আসলে, অত ভালো গ্রোথ হয় না বারান্দাতে। আমি খুবই লাকি আলহামদুলিল্লাহ যে আমি একটা অ্যালটমেন্ট পেয়েছি। অনেক কষ্ট হয় কাজ করতে, কিন্তু মাশাআল্লাহ এই পর্যন্ত অনেক কিছু হারভেস্ট করতে পেরেছি। দেখেন সাইড শুট বেরোচ্ছে, মেবি এগুলো ফ্লাওয়ার হতে পারে, বিনস ফ্লাওয়ার, দেখা যাক কি হয়। আমি আগেও করেছি দেশি শিম, হয়েছে, কিন্তু এত ভালো হারভেস্ট করা যায় না। এগুলো হচ্ছে আমার জুনায়েদ ভাই বীজ দিয়েছিলেন রানার বিনসের চারা। এটা মাথাটা ভেঙে গিয়েছিল, আবার নতুন করে নিচ থেকে গ্রোথ হচ্ছে। চারাগুলো বেশ সুন্দর আছে মাশাআল্লাহ। কিন্তু একটা সমস্যা যেটা হচ্ছে, ফ্লাওয়ারিং হয়ে সেগুলো টিকছে না। হয়তো আসলে গাছটা এখনো গ্রোথ এত ভালো না। অনেক ফ্লাওয়ারিং হয়েছিল কিন্তু সবগুলো ফুলই ঝরে পড়ে গেছে আসলে, দেখেন। কিন্তু মাশাআল্লাহ আবার নতুন নতুন ফুলও আসছে। এই যে আসলে ওয়েদারের কোনো ঠিক নেই, এই বাতাস, এই অনেক রোদ, আবার এই এত গরম, কোনো কিছুই আসলে ঠিক মতো হতে পারছে না এদের জন্য, ওয়েদারের জন্য। আর এটার নিচেও আমার কিছু স্পিনাচের বীজ দেওয়া ছিল, কিছু লাল শাকের বীজ দিয়েছিলাম, সেগুলো কতদূর হবে জানি না, ছোট ছোট হচ্ছে আসলে আমার। আর এটা একটা পুঁই শাকের একটা ডাঁটা আমি এমনিই পুঁতে দিয়েছিলাম, হয়তো শেকড় হয়েছে আমি জানি না। তো এই হচ্ছে আমার রানার বিনসের পটটা। আর বাহিরে মাশাআল্লাহ দেখেন, এগুলো আমার হানিডিউ মেলনের কিছু বীজ ছিল কম্পোস্টে, সেটা থেকে একা একাই চারা হয়ে গেছে। কিছু চারা এরকম ঝুলে নিচের দিকে চলে গেছে, এই যে এখানেও একটা আছে। তো আমি আর কিছু করিনি, আমি এগুলো পুল আউট করিনি, রেখে দিয়েছি যে হলে হলো, না হলে নেই, যেটাই হয় হোক, একা একাই হচ্ছে, যেহেতু আমার কোনো আলাদা যত্ন লাগছে না। আর এই পাশেরগুলো যদি আমার এই বারান্দার গ্রিলটাতে যদি জড়িয়ে হতে চায় হোক, আমার কোনো অসুবিধা নেই, এক্সপেরিমেন্টালি রেখে দিয়েছি আসলে। আজকে আমার বারান্দা বাগানের আপডেটের ভিডিওটা এই পর্যন্তই। কিছু ছোট ছোট জিনিস দেখাতে গেলে একটু ভিডিওটা বড় হয়ে যায়। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। বারান্দায় সব কিছু এত বেশি ভালো হয় না, তারপরেও চেষ্টা করি মাটি কিনে এনে নিচ থেকে টেনে হেঁচড়ে উপরে তোলা, তারপর এই ছোট্ট জায়গায় পটগুলো সরিয়ে সরিয়ে কাজ করা।
সব কিছুই কষ্টের, কিন্তু যখন এরকম সুফল দেখি ভালো লাগে, অনেক ভালো লাগা কাজ করে। ছোট ছোট সবজি খেতে পারলেও, একটু ধনিয়া পাতা, একটু শসা, কিছু লাউয়ের পাতা খেতে পারলেও খুব ভালো লাগা কাজ করে। আর ফ্লাওয়ারিং তো আছেই, দেখেন। আমাদের এই বেডরুমের বারান্দার দরজাটা খুললে, এই বারান্দাটায় আসলে আমার মনটা ভালো হয়ে যায় একদম। আমাদের একটাই বারান্দা ফ্ল্যাটে, আর এখানে আমি এরকম ছোট্ট পরিসরে কিছু সবজি, শাক সবজি, ধনিয়া পাতা, এই তো কিছু ফুলের চারা করি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি, আপনাদের সুস্থতা কামনা করি। আমাদের জন্য অনেক দোয়া করবেন, আমাদের বাগানের জন্য, চারার জন্য, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।